ভাবিনি এই দুঃখজনক ঘটনার সঙ্গে আমার গান জুড়ে যাবে, কান্নায় ভেঙে পড়লেন লগ্নজিতা। আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতাল তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে, এই গানই ছিল তাঁদের জীবনের গান। সম্প্রতি আরজি করকাণ্ডে মৃতা চিকিৎসক পড়ুয়ার প্রেমিক জানিয়েছেন এই কথা। প্রেমিকার পছন্দ অনুযায়ী তাঁর ফোনের কলার টিউনে এই গানই রয়েছে। কি অদ্ভুত সমাপতন! তাঁর প্রিয় এই বেহায়া গানের কথার সঙ্গে যেন মিলে গেল তাঁদের প্রেমের জীবন। সামনে বিয়ের পরিকল্পনা ছিল, তার আগেই গল্প অসম্পূর্ণ রেখে তাঁকে চলে যেতে হল। ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া গায়িকা লগ্নজিতা চক্রবর্তীর? জানালেন আনন্দবাজার অনলাইনকে। সকালে ঘুম ভেঙে হোয়াটসঅ্যাপে বাবার মেসেজ দেখতে পান শিল্পী, “মা, তোমার গান ওঁরা শুনতেন, তোমার পথে নামা উচিত।” লগ্নজিতা গান গাওয়াকে সর্বতোভাবে পেশা হিসাবেই দেখে এসেছেন। কেউ যখন বলেছেন আপনার গান মানুষের জীবন ছুঁয়ে যায়, তিনি সমর্থন করেননি কখনো। তবে এই ঘটনা তাঁকে ভীষণভাবে নাড়িয়ে দিয়েছে। আমার গান যে কারো জীবন ছুঁয়ে গিয়েছে ভাবতে পারি না আমি। সেই মানুষটির যা পরিণতি সেই নিয়ে আর নতুন করে কি বলবো। আমার কাছে খুব মর্মান্তিক এটা, আফসোস লগ্নজিতার। গানের কথার সঙ্গে মৃতা চিকিৎসক পড়ুয়া ও তার প্রেমিকের জীবন জুড়েছিল। সম্প্রতি বিয়ের পরিকল্পনাও ছিল তাঁদের। সেই কথা আরও একবার শিল্পীকে স্মরণ করিয়ে দিয়েছেন তাঁর শাশুড়ি। লগ্নজিতার কথায়, দশ বছর ধরে গান গাইছি ইন্ডাস্ট্রিতে। ভাবিনি এত দুঃখজনক ঘটনার সঙ্গে আমার গান জুড়ে যাবে। আমার অসহায় লাগছে তাঁর মৃতা চিকিৎসক পড়ুয়া কথা ভেবে। কি প্রতিক্রিয়া দেবেন বুঝতে পারছেন না, মানসিকভাবে বিপর্যস্ত তিনি। কত অনুরাগী দেখা করেন, মেসেজ করেন। যদি একবার ওর সঙ্গে দেখা হতো, যদি একবার ওকে সামনে বসে গানটি শোনাতে পারতাম। কথা শেষ করতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন শিল্পী। তাকে নিয়ে কি নতুন গান বাঁধার পরিকল্পনা রয়েছে? প্রশ্নের জবাবে কান্না জড়ানো গলায় তিনি বললেন, আমার ব্যান্ডের সঙ্গে কথা বলবো এই বিষয়ে। ওকে নিয়ে যদি একটা গান তৈরি করতে পারি। তবে একটি বিষয় ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন শিল্পী। সব সময় দেড় ঘণ্টার গানের অনুষ্ঠানে পনেরোটি গান গেয়ে থাকেন তিনি। সাধারণত এগারোতম গান বেহায়া। গান গাওয়ার আগে গান তৈরির নেপথ্য গল্প বলেন লগ্নজিতা। কে লিখেছেন, কিভাবে তৈরি ইত্যাদি কথা ভাগ করে নেন শ্রোতাদের সঙ্গে। কিন্তু আগামী এক বছর যখনই এই গান গাইব, ওর মৃতা চিকিৎসক পড়ুয়া কথা বলবো।
দেশে বিদেশে যেখানেই অনুষ্ঠান হোক, আমার কাছে এটাই হবে বিপ্লবের ভাষা। উল্লেখ্য, আরজি করকাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আরজি করকাণ্ডে পুলিশের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেন প্রধান বিচারপতি। আরজি কর মেডিকেল কলেজের চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় একের পর এক নয়া মোড়। মঙ্গলবার একসঙ্গে আরজি করকাণ্ডে দায়ের হওয়া পাঁচটি জনস্বার্থ মামলার শুনানি হয়।